নিজের বুথে ভোট দিয়ে বের হলেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। দুশো চল্লিশ নম্বর বাঘমুন্ডি বিধানসভার ইচাগ অঞ্চলে তিরাশি নম্বর বুথে ভোট দিয়ে বেরোনোর পর নেপাল বাবু বলেন, ভোটের শুরুটা হয়েছে শান্তিপূর্ণ। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী জেলার কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই, ভোট চলছে শান্তিপূর্ণ। তবে এই ভোট দিয়ে বের হলাম। নিয়মিত জেলার কর্মীদের সাথে যোগাযোগ রাখছি, তেমন কোনো খবর পেলে ব্যবস্থা নেওয়া হবে। আমরা সব সময় প্রস্তুত আছি।
সকাল থেকে সেরকম কোনো তো মানে কোথাও কোনো বুথের সেরকম খারাপ খবর পাওয়া যায়নি। ভোট ভালোই হচ্ছে যা খবর পাওয়া যাচ্ছে। তো আমাদের আমি একটু পরেই যোগাযোগ করছি আর বাকি সব জায়গাতে, তো আশা করি ভালো হবে। এখানে সেরকম কোনো উপদ্রব হওয়ার চান্স নেই, তবু আমরা সতর্ক আছি।
জেলায় কি আশা করছেন?
আশা খুব ভালো, মানে খুবই ভালো। আমার আশা যে আমরা নিশ্চিতভাবে জিতব।
আজকে কি কি কর্মসূচি রয়েছে সারাদিন?
আজকে খুব একটা কর্মসূচি নাই, ভোট দেওয়া হলো, আর দু চার জায়গায় যাবো এমনি দেখা করতে, যেখানে যেখানে ভোট হচ্ছে দেখা করবো আর কি। আর মাঝে মাঝে সব জায়গাতে একটু যোগাযোগ রাখার চেষ্টা করবো যাতে পিসফুলি ভোটগুলো হয়।
এজেন্ট বসতে দিয়েছে সব জায়গাতে এজেন্ট?
এখন পর্যন্ত যা খবর, এজেন্ট সব জায়গায় আমাদের আছে, সমস্ত জায়গাতে আছে। এবং ওই ধরনের অপ্রীতিকর ঘটনা যে এজেন্ট বসতে দেবো না, এই ধরনের ঘটনা এই মুহূর্তে কোনো খবর নেই আমাদের। তবু ওয়ার রুম আছে, কন্ট্রোল রুম আছে, সেখান থেকে খবর নিচ্ছি।
ঠিক আছে।
Thank you.